সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। গত পনেরোই আগস্ট নাজিরপুর ফুটবল ময়দানে অনুষ্ঠিত নাজিরপুর ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় একদিনের আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ভিডিও। এটি টুর্নামেন্টের চতুর্থ অর্থাৎ শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এই ম্যাচে বিশ্বজিৎ একাদশ এবং মানিকনগর ফ্রেন্ডস ইউনিয়ন পরস্পরের মুখোমুখি হয়েছিল। খেলায় দুটি গোল করে মানিকনগর ফ্রেন্ডস ইউনিয়ন। প্রথম গোলটি নিয়ে অবশ্য খানিকটা বিতর্ক তৈরি হয় এবং শেষ পর্যন্ত রেফারি ও লাইন্সম্যান আলোচনা সাপেক্ষে সেটি গোল বলে বিবেচিত করেন। দুটি টিমই শক্তিতে সমান শক্তিধর ছিল এবং সিএফএল এর প্রচুর প্লেয়ার দুটি টিমেই মজুদ ছিল। উভয় পক্ষে বিদেশি প্লেয়ার ছিল, যে কারণে ম্যাচটি টক্করের হয়ে উঠেছিল এবং দর্শকদের কাছে ভীষণই উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ ছিল। অবশ্য এই খেলায় মানিকনগর শেষ পর্যন্ত জয়ী হয় দুই শূন্য গোলে জিতে এবং তারা শেষ পর্যন্ত ফাইনালও খেলে। এদের খেলা দেখে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল যে যে টিমই জিতুক না কেন এরা আশা করা যায় যে শেষ অবধি ফাইনাল খেলবে। কারণ সত্যি কথা বলতে কি, এদের বল পাসিং, রিসিভিং এবং স্পেস ক্রিয়েট, পজিশনিং জ্ঞান এত ভালো, আসলে এরা প্রত্যেকেই সারা বছর প্রতিনিয়ত খেপ ফুটবলটা খেলে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে চলেছেন একটা উত্তেজনাপূর্ণ খুব সুন্দর ফুটবল ম্যাচের ভিডিও। তাহলে আর দেরি নয়, চলুন আমরা সরাসরি চলে যাই নাজিরপুর ফুটবল ময়দানে।
সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনোভাবেই রেফারির উপর কোনো প্রেশার ক্রিয়েট করা যাবে না, কারণ এখানে এক শূন্য গোলে এগিয়ে গেল M N F C Maniknagar friends club, এক শূন্য গোলে এগিয়ে গেল।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমরা আরো বেশি গম গম করবো, আরো বেশি সুন্দর লাগবে। তাই সবাই এত সুন্দর একটা খেলা, এত সুন্দর একটা গোলের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক এবং একটা জোরসে হিপি হুররে হয়ে যাক।
আবারও আক্রমণে এমএনএফসি, ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা। হ্যাঁ,
ওদিকে ডিফেন্সে ভালো ডিফেন্স আছে। আরে লম্বু ভালো খেলছে, লম্বু, এই লম্বু ভালো খেলবে, লম্বু ভালো খেলবে।
আক্রমণে আবারও
ওটা শালা এই মনে হয় নেপালি শালা।
আবার ওকে জার্সি নাম্বার অফসাইড, এক্ষেত্রে অফসাইডে জালে জড়িত। দর্শকরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। একটুখানি সবাই মিলে একটু হুল্লোড় হয়ে যাক। আক্রমণ প্রক্রিয়া প্রথমে খেলা কিন্তু গড়িয়ে উঠেছে। ইব্রাহিমের করা গোলে এগিয়ে যায় হচ্ছে ওখানে ইতিয়ানি।
না না, ফাউল ফাউল। দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্ট মানে পতাকা তুলে বসে দেখছে না।
আবারও অফসাইড, নিজেদের অর্থ থেকে নিজেদের
বাহ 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 বাহ, দেখো দেখো দেখো।
আবারও আক্রমণে এমএনএফসি, কমল চক্রবর্তী, সেখান থেকে রাহুল। অত্যন্ত আত্মপ্রত্যয় নিয়ে এই রাহুল কিন্তু খেলছেন। এবছর কলকাতা ফুটবল লিগে সুনামের সঙ্গে খেলছেন। আক্রমণের উদ্দেশ্যে গুড্ডুর, কিন্তু গুড্ডু পেলেন না। ওখানে রয়েছেন জার্সি নাম্বার সিক্স অজয় মুর্মু। ডিফেন্সের এই অজয় অত্যন্ত বিপজ্জনক ফুটবলার, দলকে তার দিক বিদেশে নেতৃত্ব দিচ্ছেন। সেখানে কমল চক্রবর্তী উদ্দেশ্যে সেই জার্সি নাম্বার থ্রি ওখানে রয়েছে।
এর সঙ্গেও লম্বা পারছে না আমার।
অনু সেখান থেকে উদ্দেশ্য ছিল রূপম, কিন্তু অজয়, অজয় হয়ে বল এবার রূপ মাঝ মাঠে বল ঘোরাফেরা করছে গুড্ডু, সেখান থেকে কমল, ইয়াসিন চলতে পারেন। এক শূন্য গোলে পিছিয়ে আছে দল। রূপম উদ্দেশ্য অনুপ কিন্তু পেলেন না। ওখানে রয়েছেন গোলকিপার সঞ্জু সিং। সঞ্জু হয়ে কমল উদ্দেশ্য অনুপ পেয়েছেন। আক্রমণে বিশ্বজিৎ স্পোর্টিং, কিন্তু চিপ ছিল, কিন্তু এক্ষেত্রে প্রতিহত। অর্থাৎ কিন্তু খেলার শুরুতেই এক গোল কনসিড করেছে, অর্থাৎ এক গোলে তারা পিছিয়ে পড়েছে। আপনারা জানেন এক গোল কখনোই সমীচীন নয়, একটা ইন্স্যুরেন্স গোলের প্রয়োজন হবে। গুড্ডু ব্যাক পাস, ওখানে ইয়াসিন, বিপিএসের স্টপার ফুল ব্যাক ইয়াসিন, ইয়াসিনের লম্বা পাস, ওখানে আরেকজন বিদেশি ফুটবলার রয়েছে জার্সি নাম্বার টেন, ওখানে আছেন প্রেসিডেন্ট, সেখান থেকে side back jersey number রব গোস্বামী,
ভালো প্লেয়ার, দুটোই ভালো প্লেয়ার, দুই দুই টিমের ভালো প্লেয়ার।
উদ্দেশ্য গুড্ডু, কিন্তু গুড্ডু পেলেন না। সেখান থেকে টেন আফ্রিকান ফুটবলার হয়ে আক্রমণে কিন্তু এবার কমল চক্রবর্তী, কমল চক্রবর্তী।
ও জমে গেছে খেলা। ও কাদা ধরে গেলে বল কিছু করে না।
মঞ্চের সামনে ন্যাশনাল ফ্ল্যাগের যে স্ট্যান্ডটা, সেটাই কেউ হেলানো দেবেন না, ওটা কাত হয়ে যাচ্ছে, ওটা ছেড়ে দাঁড়ান।
গোলটা হয়ে গেছে, ঠিক আছে, ভালো খেলছে, খেলা জমে গেছে কিন্তু। ওই দেখো ছাড়ছে না কেউ কাউকে।
আবারও আক্রমণে বিশ্বজিৎ স্পোর্টিং ক্লাব, কিন্তু এবারে কিন্তু আক্রমণে চলেছে এমএনএফসি, ওখানে জার্সি নাম্বার টেন ইব্রাহিম, কিন্তু এক্ষেত্রে কিন্তু ইব্রাহিম কি করলেন নিজেদের অর্ধ থেকে এবারে আক্রমণে ওঠার চেষ্টা বিশ্বজিৎ স্পোর্টিং ক্লাব। অনুপ, সেখান থেকে কমল চক্রবর্তী, কেমন যেন একটি উদ্দেশ্যহীন ফুটবল চলছে। এবারে আক্রমণে সেই এমএনএফসি বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, লম্বা চিপ উদ্দেশ্য ইব্রাহিম, এক্ষেত্রে কিন্তু অফসাইডের কবলে জড়িয়ে গেলেন। রাহুল হয়ে গুড্ডু, সেখান থেকে উদ্দেশ্য অনুপ, অনুপ পেয়ে গেছে বাম প্রান্ত দিয়ে আক্রমণে উঠার চেষ্টা, আবারও ওয়ান টু ওয়ান খেলার চেষ্টা, কিন্তু এখানে অত্যন্ত তাড়াহুড়ো করে ফেললেন অমর চক্রবর্তী। খেলার ফলাফল এমএনএফসি এক, কাজের কাজটি কিন্তু ইব্রাহিম করে দিয়েছে প্রথমে, দলকে গোল করে এক শূন্য গোলে এগিয়ে দিয়েছে। এবারে লম্বা থ্রো করেছিলেন, ওখানে ছিলেন রূপমের ব্যাক ভলি, কিন্তু এক্ষেত্রে প্রতিহত হলো। ওখানে ডিফেন্সের প্লেয়ার ক্লিয়ার করে দিলেন, সেখান থেকে গুড্ডু আবারও আক্রমণে, গুড্ডু গুড্ডু থেকে গুড্ডু সবুজ চেরা ঘাস চেরা পাস ছিল, কিন্তু প্রতিহত হয়ে গেল। আবারও সেই অনু, মুহুর্মুহুর আক্রমণ হচ্ছে, সেখান থেকে রূপম, রূপমের মানিকনগর ফ্রেন্ডস ক্লাব এক, বিশ্বজিৎ স্পোর্টিং ক্লাব শূন্য। আক্রমণে ইব্রাহিম, সেখান থেকে রূপম, রূপমের দখলে বল, সেখান থেকে গুড্ডু, গুড্ডু ডান বাম প্রান্তে সুইচ ওভার, আবারও গুড্ডু, এই গুড্ডু, গুড্ডু শট অল্পের জন্য লক্ষ্যবস্তু। যাই হোক, চতুর্থ খেলা ইতিমধ্যেই ইব্রাহিমের করা গোলে কিন্তু এগিয়ে রয়েছে। রেফারির বাঁশি ভালো জায়গা থেকে চলে গেছেন ওখানে ডিফেন্সের প্লেয়ার ইয়াসিন আক্রমণ ভাগকে সাহায্য করবার জন্য চলে গেছেন। গুড্ডু ক্রস ছিল কিন্তু প্রতিহত। গুড্ডু সুইচ ওভার, বাম প্রান্ত দিয়ে উদ্দেশ্য সেই ওখানে আছেন, এক্ষেত্রেও কিন্তু প্রতিহত হয়ে গেল। যাই হোক, খেলার ফলাফল যা ছিল এক শূন্য। আবারও প্রতিহত ডিফ্লেকশন, এবারে হয়তো কর্নার, কর্নার করে খেলা শুরু, একদম ছোট কর্নার নেওয়া হয়ে গেছে। গুড্ডু, গুড্ডু শট, আক্রমণে ইব্রাহিম, ইয়াসিন এবং ইব্রাহিমের ডুয়েল আমরা দেখতে পেয়ে, দেখা যাক কে জেতে। এক্ষেত্রে ক্লিয়ারেন্স ইয়াসিন কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন।
তাকে বরণ করে নেবে নিউটন। চলে এসে ইয়াসিন, ইয়াসিনের উদ্দেশ্যে শট, এক্ষেত্রে ইয়াসিনের একটা চিপ ছিল, সেখান থেকে ইয়াসিন আক্রমণে বিশ্ব স্পোর্টিং ক্লাব চেষ্টা, এক্ষেত্রে কি করলেন? এখনো পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব। আবারও একটা ভালো জায়গা থেকে ওখান থেকে দেখা যাক কোনো ফায়দা করতে পারে কিনা। রূপমের চিপ উদ্দেশ্যে ছিল মাঝ মাঠে রূপম।
বল কটা গোলের দ্বারা তো পড়ে কিন্তু।
এরপরে অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল। বলতে বলতে শুরু সেন্টার থেকে বিশ্ব স্পোর্টিং ক্লাব ডান দিকে রেখেছেন সতীর্থ জার্সি নাম্বার এইট।
হ্যাঁ,
ফাউল থেকে ফ্রি কিক হয়ে গেল। দেখুন চমৎকার একটা সুযোগ দ্বিতীয় প্রচুর তারই মধ্যে দিয়ে খেলা চলছে।
আর একটি ঘোষণা আছে দাদা, পার্শ্ববর্তী একটা ক্লাবে আজকে ডে নাইট ফুটবল টুর্নামেন্ট রয়েছে মিতালির সঙ্গে। সমস্ত দর্শক মন্ডলীকে আহ্বান করবো, আপনারা আসবেন।
হ্যাঁ একদম,
যারা ফুটবলকে ভালোবাসে যাবে, সবাই যাবে, সবারই একটা প্রোগ্রাম রয়েছে দাদা। দাদা হ্যাঁ অবশ্যই দাদা।
দিন রাত এক হয়ে যাক ফুটবলের জন্য। মাঝ মাঠে বল মানিকনগর ফ্রেন্ডস ক্লাব। আবার ন্যাশনাল দার্জিলিং গোল্ড কাপ চলছে, ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা চলছে। ম্যাচের বয়স আটাত্তর মিনিট। উঁচু বাড়ানো বল মাঝমাঠ অঞ্চলে হেড করে দেখুন চমৎকার ভাবে একটা চলমান ত্রিভুজ তৈরি হয়েছিল তিনজনের মধ্যে পাঁচ খেলায়, একেবারে বাদিক থেকে সম্ভবত অনুপম থেকে, হ্যাঁ ফরওয়ার্ড থ্রু করেছেন বাদিক থেকে, সেন্টারে আসবে কিন্তু না, হয়ে গেল কাউন্টার লম্বা শট ইব্রাহিম ইব্রাহিম আবার অফসাইডের ফাঁদে পড়েছে। বাদিক থেকে আক্রমণে যাচ্ছে স্পোর্টিং ক্লাব।
সময়ের সাথে সাথে কর্নারের চমৎকার আয়োজন। নদিয়ার তিনজন ওয়াল তৈরি করেছিল, ওয়াল ব্রেক করে কিন্তু বল পৌঁছে গেছিল গোল পোস্টে, কিন্তু গোল হলো না। গোলরক্ষক বল ধরে সামাল দিয়েছেন, লম্বা শট করেছেন একেবারে বাদিক থেকে। নাম্বার সেভেন ওখানে রয়েছে অনুপ, লম্বা থ্রো করেছেন, চমৎকার একটা চেষ্টা করে নিয়ে এগোনোর চেষ্টা ছিল। দেখুন কিভাবে কমল বল পেয়েছে মাঝমাঠ অঞ্চলে, ডট করে নিয়ে শট করেছিল দুর্বল, চমৎকার একটা সেকেন্ড বল, কি দারুণ আসলে সেকেন্ড বলগুলো যদি ইউজ করা যায়, ফলো করলো না কেউ, একদমই তাই। আবার তুলে দিয়েছে একেবারে পোস্টে ডান দিক থেকে। সম্পর্ক উনিশশো এগারো সালে ব্রিটিশদের বাঙালিরা খালি পায়ে ফুটবল খেলে হারিয়েছিল। আর সেদিন ব্রিটিশরা সব থেকে বড় সিদ্ধান্ত নিয়েছিল উনিশশো এগারো সালে ভারতবর্ষের রাজধানী ততদিন পর্যন্ত ছিল কলকাতায়। যখন হারলো ফুটবলে তখন ওরা ভেবেছিল এই বাঙালি সব পারবে, সুতরাং রাজধানী সরিয়ে নিয়ে গেল কলকাতা থেকে দিল্লিতে। চমৎকার একটা ক্রস, দ্বিতীয় গোল করলেন, দুই শূন্য গোলে এগিয়ে দিলেন। আর বলা যেতে পারে যে অনেকটা বিশ্বস্ত জায়গায় তাদের গোল লাইন বিলং করছে এই মুহূর্তে কমলের পায়ে বল। কমল অভিজ্ঞ ফুটবলার, একটা সময় হয়ে তারা ক্যালকাটা ওমেন্স ফুটবল লিগে প্রতিনিধিত্ব করে। সেদিনও দেখলাম মাম্পি রায়, সামনগরের মেয়ে, সে জাতীয় দলের সুযোগ পেয়েছে। মেয়েরাও এখন ফুটবল খেলে, শুধুমাত্র ছেলেদের খেলা ফুটবল নয়। বাদিক থেকে একটা আক্রমণ হবে, কিন্তু হলো না। গোলরক্ষকের কাছে বল জমা দিয়ে নিজের জায়গা বাড়িয়ে দিয়েছে। দেখুন কিভাবে কর্নার ফ্ল্যাগের কাছে, সেখান থেকে লম্বা শটে ক্লিয়ার করছে, তবে অনেকটা থেকে পিছিয়ে যেতে হয়েছে, পিছিয়ে পড়তে হয়েছে। ম্যাচ পরিচালনা করছেন চমৎকার একটা নাজিরপুর একাদশ ও নাজিরপুর দুর্জয় সংঘ, দুই দলের খেলোয়াড়দের প্রস্তুত থাকতে অনুরোধ।
কিন্তু না, বল অজয় ক্ষেত্রে অনুপের উদ্দেশ্যে একটি ক্রস, কিন্তু ওখানে রয়েছে।
দেখুন কিভাবে আবারও দিক পরিবর্তন করে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে। চমৎকার একটা বড় সেখান থেকে ক্রস বাড়িয়েছে, দেখা যাক একেবারে বাঁ প্রান্ত থেকে, যদিও অনেকটা দেরিতে বলের দখল নিতে পেরেছে। হলো না, একেবারে সেন্টার সার্কেলের ভেতর ডান দিকে রেখেছেন সতীর্থ জার্সি নাম্বার এইট রাম গোস্বামী। মাঝমাঠে বল,
পাওয়ারফুল শট ছিল,
ক্লাব সারা ভারতবর্ষে ধুলো উড়িয়ে এগারোটা ট্রফি জিতেছিল সে বছর। ঠিক তার পরের ঠিক তার পরপরই রোমানিয়া সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল, উনিশশো সাতান্ন সাল ইস্ট বেঙ্গল ভিয়েনার একটা ম্যাচ ছিল সেদিন কলকাতায়। সেই ম্যাচের পরে কলকাতায় দাঙ্গা লেগে যায়। তারপর সব পক্ষ থেকেই আপত্তি হয়েছিল, আবেদন জানানো হয়েছিল যে ক্লাবের নাম পরিবর্তন হোক। আবার ইব্রাহিমের পায়ে বল, ইব্রাহিম ছোট্ট করে রেখেছে, দেখুন কিভাবে নিজেদের মধ্যে দুবার দেওয়া নেওয়া করে। ও নো, রূপম কাউন্টার অফসাইড। সাতাত্তর সালে ফিরে এসেছিলেন কলকাতায় ফুটবল খেলতে। সেদিন রেফারি ছিলেন লক্ষ্মীরতন ঘোষ। মোহাম্মদ
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখবার জন্য। দর্শক বন্ধু, আজকের নাজিরপুর ইয়ংস্টার ক্লাব পরিচালিত এই নকআউট ফুটবল টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনালের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগের মতোই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশনগুলি আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the collage.